ভারতবর্ষের পুণ্যজন্মা মহাপুরুষদের বাণী হল সনাতন_বাণী। অমৃতের পুত্রদের এই বাণী আমাদের জীবনকে পবিত্র করুক। রামকৃষ্ণ পরমহংসদেব তিনি তথাকথিত অর্থে লেখাপড়া জানতেন না, কিন্তু ধর্মের কঠিন প্রশ্নের উত্তর জলের মতো সরল করে সবাইকে বুঝিয়ে দিতেন। কঠোর যুক্তিবাদী নরেন্দ্রনাথ সংস্কৃতজ্ঞ পণ্ডিতের যুক্তিতে শান্ত হননি, কিন্তু রামকৃষ্ণদেবের সহজ সরল কথা তাকে তৃপ্ত করতে পেরেছিল। ধর্ম অধর্ম, কর্তব্য অকর্তব্য যাতে সকলের বুঝতে ও মনে রাখতে সুবিধা হয়, সেজন্য রামকৃষ্ণদেব সহজ কথায় ছোট ছোট কিছু গল্প বলতেন এবং তাতেই ভক্তের সমস্যা সমাধানের সূত্র লুকিয়ে থাকত। সেই সমস্ত গল্প নিয়েই শুরু হচ্ছে স্বামী প্রেমঘনানন্দের সংকলন রামকৃষ্ণের_কথা_ও_গল্প। এক কাঠুরে ছিল বড় গরিব। সারাদিন বনে সে কাঠ কাটত আর সন্ধেবেলা গ্রামে এসে সে কাঠ বিক্রি করত। রোদ নেই, জল নেই, অসুখ নেই, বিসুখ নেই, রোজই তাকে কাঠ কাটতে যেতে হতো আর মাথায় করে সব কাঠ বয়ে এনে বিক্রি করতে হতো। তাতে যে সামান্য পয়সা সে পেত, তাতেই সংসার তার কোনো রকমে চলত। খেটে খেটে কাঠুরের ভারী দুরবস্থা হলো। গায়ে কখানা হাড় ছাড়া যেন আর কিছু ছিল না। একদিন কাঠুরে বনে কাঠ কাটতে গেছে। বনের মধ্যে এক সাধুর সঙ্গে তার দেখা। কাঠুরের অবস্থা দেখে সাধুর মনে বড় দয়া হলো। তিনি তাকে বললেন, আরও এগিয়ে যা। সাধু চলে গেলেন। কাঠুরে মনে মনে ভাবতে লাগল, সাধু আমাকে আরও এগিয়ে যেতে বললেন, তাই একটু এগিয়ে গিয়েই দেখি। এই ভেবে কাঠুরে বনের ভেতর এগিয়ে চলল। যেতে যেতে সে গভীর বনে উপস্থিত হল। গিয়ে দেখে সেখানে শুধু চন্দনের বন। খানিকটা চন্দন কাঠ কেটে কাঠুরে সেদিন বাড়ি ফিরল। সাধারণ কাঠের চেয়ে চন্দন কাঠের 20 গুণ দাম। কাঠুরে সেদিন অনেক পয়সা পেলে। তারপর রোজই সে চন্দনের বনে চলে যেত আর চন্দন কাঠ এনে বিক্রি করত। সংসারে তার আর আগের মতো কষ্ট নেই। কিছুদিন পর তার মনে হলো, সাধু তো আমাকে এগিয়ে যেতেই বলেছিলেন, আরও কিছু এগিয়ে দেখি না কি হয়। সেদিন সে বনে গিয়ে চন্দন বনের পর আরও এগিয়ে চলল।
খানিক গিয়ে সে দেখল তামার খনি। খানিকটা তামা কাপড়ে বেঁধে সে ঘরে ফিরে এলো। চন্দনের চেয়ে তামার দাম বেশি। কাঠুরে অনেক টাকা পেলে। তার মনে তখন কি আনন্দ। তারপর রোজ সে তামার খনিতে যেতে লাগলো আর যতটুকু বয়ে আনতে পারে নিয়ে আসে। এভাবে কিছুদিন যায়। কাঠুরের অবস্থা তখন আরও ভালো হয়েছে। কিছুদিন পর তার আবার মনে হলো, সাধু তো আমাকে এগিয়ে যেতেই বলেছিলেন, আরও কিছু এগিয়ে গিয়ে দেখি কি পাই। সেদিন সে তামার খনি পেরিয়ে আরও এগিয়ে যেতে লাগলো। কিছু দূর গিয়েই সে দেখতে পেলে এক রূপোর খনি। মহানন্দে কাঠুরে যতটুকু পারলে রূপো নিয়ে বাড়ি ফিরে এলো। দেখতে দেখতে কাঠুরে বড়লোক হয়ে উঠল। পাড়াপড়শিরা বলাবলি করত, কাঠুরে দেবতার ধন পেয়েছে। রূপোর খনি পাবার পর কাঠুরের মনে হল, সাধুর দয়ায় আমার অনেক হয়েছে, আর এগিয়ে গিয়ে কাজ নেই, যা হয়েছে বেশ হয়েছে। কিন্তু আবার তার মনে হল, সাধু তো আমাকে এগিয়ে যেতেই বলেছেন, না আমি থামব না, আরও এগিয়ে যাব। এইভাবে কাঠুরে রোজ রোজ খানিকটা এগিয়ে যেতে লাগলো। তারপর সে ক্রমশ সোনার খনি, হীরের খনি, তারপর মণিমুক্ত জহরত সে পেলে। আর কাঠুরেকে কে পায়? তার অবস্থা দেখে রাজারও হিংসে হতে লাগল। নীতি কথা: উন্নতি করবার শক্তি ভগবান মানুষের ভেতর দিয়েছেন। উন্নতির পথে মানুষ যত এগিয়ে যায়, আরও উন্নতি করবার শক্তি তার ভেতরে সে পায়। উন্নতির পথে যেতে যেতে কোনো কোনো মানুষ আটকে যায়, তার আর উন্নতি হয় না। পথে না থেমে যে এগিয়ে চলে সেই বড় হয়।